হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তবে আজকের এই ভিডিওটি দেখার পর কেমন থাকবেন তার সিওরিটি দিতে পারছি না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে আপনার সত্যিই নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, হেলিকপ্টার দিয়ে পানি তোলার সময় হেলিকপ্টারটি কিভাবে ঘুরে পানিতে পড়ে যায় দেখুন। বন্ধুরা, আপনারা কি এত দ্রুত গতিতে চলা ট্রেন এর আগে কখনো দেখেছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখানে এই তারটি না থাকলে স্পিডবোটটি সোজা এই লোকগুলোর উপর দিয়েই এসে পড়ত। খেলা উপভোগ করতে গিয়ে এবার নিজেদের হাড্ডি ভেঙে ফেলল কিছু দর্শক। দেখুন বাতাসের কি গতি, যে তা একটি সিএনজিকেও প্রায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। ভাগ্য ভালো থাকায় এই দুই ব্যক্তি আজ প্রাণে বেঁচে গেল।
La mierda. Concha de su madre. Ah, concha de su madre. Cuidado, cuidado.
একটি শান্তশিষ্ট দিন হঠাৎ করে কয়েক সেকেন্ডের মধ্যে ভয়ঙ্কর রূপ ধারণ করল। রাস্তাঘাট নড়তে শুরু করে, বিল্ডিংগুলো হেলতে শুরু করে, এমনকি বিল্ডিংয়ের কাচ ভেঙে নিচে পড়ে যায়। এই ভয়াবহ ভূমিকম্পের ফলে বিল্ডিংগুলোতে থাকা কর্মীরা সব দৌড়ে বেরিয়ে আসে। লং বিচ ক্যালিফোর্নিয়ায় একটি পোর্টের জাহাজ থেকে কয়েকশো কন্টেনার পানিতে ডুবে পড়ে যায়। না জানি কত মিলিয়ন ডলার এখানে লস হয়ে গেল। এখানে এই লোক ড্রাইভ করতে করতে রেল লাইনের উপরে এসে গাড়িটি থামিয়ে যায় এবং সাথে সাথে একটি ট্রেন এসে কিভাবে গাড়িটিকে চূর্ণ বিচূর্ণ করে দেয় তা দেখুন এই ভিডিওতে। এখানে এই লোকটির ভাগ্য ভালো থাকায় এ যাত্রায় এত বড় একটি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেল।
এদের ড্রাইভিং স্কিল দেখে মনে হচ্ছে কোনো মুভির স্ট্যান্ড দেখছি। দেখুন এখন মানুষ প্লেন দিয়েও কিভাবে স্ট্যান্ড করে ফেলে। এ প্লেন চালানো পাইলটটির সত্যি দক্ষতা আছে বলতে হবে।
¿Alguna vez en su vida ha visto un avión picando? No, bueno, se lo presento.
একটিমাত্র ভুলের কারণে কত লক্ষ ডলার যে ক্ষতি হলো তা আর কি বলবো। এই ঘটনাটি ঘটে তুর্কিতে, তবে ভাগ্য ভালো থাকায় কারো কোনো ক্ষতি হয়নি। তুর্কির একটি পাহাড়ি রোডে হঠাৎ করে ভূমিধস শুরু হয়, যা দেখে সেখানে রোডে থাকা লোকেরা অনেকটাই ভয় পেয়ে যায়। দেখুন এই ভয়াবহ টর্নেডো কিভাবে একটি শহরকে তছনছ করে দিচ্ছে।
Please. Jordan, let's go, man. We're moving. We're moving. We're moving. Now. Go, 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 go. Now. Go, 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 Jordan! It's moving Jordan, left to right. Moving left to right. Let's just go, Jordan, please, man. Jordan, let's just go. We got it. Go, go. Jordan, let's.
এই ক্যাঙ্গারুর দলকে একসাথে এভাবে ছুটে চলতে দেখে কেমন সুন্দর লাগছে, তেমনি অদ্ভুত অবিশ্বাস্য মনে হচ্ছে। মনে হয় এরা অন্য কোনো দলের সাথে মারামারি করতে করতে ছুটে যাচ্ছে। ভাবা যায় এই ভেড়া পুরোটা সময় এভাবে উল্টেই ছিল এবং লোকটি এসে ভেড়াটিকে সেভ না করলে সে এভাবেই পড়ে থাকত। হাতিটি হয়তো বলতে চাচ্ছে, আরে ভাই তোকে ছাড়া আমি যাব না, চল আমার সাথে জলদি চল। এই কুকুরগুলো একদমই চায় না যে তাদের ওনার তাদের ছেড়ে কোথাও যাক। তাদের এই সুন্দর ভালোবাসার মুহূর্তের জন্য একটি লাইক তো অবশ্যই হবে বন্ধু।
দেখুন স্নোতে কিভাবে নিজের ফেস আর্ট করতে হয়। অন্ধকারে আরও বেশি করে দৌড়ায় এবার। ভাবা যায় বেচারার সাথে কি হলো। আপনার এই কষ্টের কাজ যদি এভাবে বৃথা যেত তাহলে আপনার কেমন লাগতো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই লোককে আজকে এই কাজ থেকে ফায়ার করা হবে। বাতাসের এতই পাওয়ার ছিল যে এই ব্যক্তি নিজেকে সামলানোর সুযোগই পেল না।
Vocês não vão acreditar o tamanho da traíra que eu peguei aqui. Não. Eu já vi traíra monstra, mas igual a daqui não existe. Olha só.
Ah, moleque doido, Zé Pretinho, menino, representando a Fazenda três, Borborema. Chama. O agro não pode parar não, papai. Olha.
এই লাক্সারি ইয়াটটি একটি রাজহাঁসের মতো করে ডিজাইন করা হয়েছে, যা একজন ক্রিয়েটিভ ডিজাইনার ডিজাইন করেছে। এটি দেখতে সত্যি ইনক্রেডিবল। এই প্লেনটি দেখলেই বোঝা যায় যে এর পেছনে কতটা শ্রম দেওয়া হয়েছে। এরকম ক্রিয়েটিভ জিনিস তৈরি করা একমাত্র জিনিয়াস পার্সনদের দ্বারাই পসিবল। পাশাপাশি এর জন্য টিম ওয়ার্কের গুরুত্ব অপরিসীম। দেখুন, হেলিকপ্টার নিজের কন্ট্রোল হারিয়ে ফেললে কি পরিস্থিতির শিকার হতে হয় এবং প্লেন অ্যাক্সিডেন্ট আসলে কতটা ভয়ঙ্কর তা এই ভিডিও দেখলেই বোঝা যাবে। এই লোকটির একটি ভুল প্রেসের কারণে অনেক বড় ক্ষতি হতে হতে বেঁচে গেল।
Baik. Tak kena, tak kena.
Kena kan?
Tak kena.
Kena, kena.
Ha?
¡Ay! Espérate. ¡Ay, la tuya se está moviendo! ¡Ay, santo Dios! ¡Ay, mi madre! ¡Ay! ¡Ay!
দেখুন, পাহাড়ের ভূমিধসের কারণে পুরো একটি বিল্ডিং কিভাবে ধসে পড়ল।
Of, of. Mahvetti ya, of. Of, direkleri de yıktı ya. Of, of, direkler de gitti. Of. Başkan yüzüne bir şey çarpar. Gel beri gel.
একটি বড় কার্গো শিপ হঠাৎ করে নিজের কন্ট্রোল হারিয়ে তীরে এসে ধাক্কা খায়, যা দেখতে সত্যিই খুব ভয়ঙ্কর ছিল।
হঠাৎ করে এই শিপটি সাগরের মাঝে উল্টে যায়, তবে ভাগ্য ভালো থাকায় কারো কোনো ক্ষতি হয়নি। একটি বড় ট্রাক অনেকগুলো ট্রাক ক্যারি করে নিয়ে যাচ্ছিল, তখন সেখানে আগুন লেগে গেলে কি অবস্থা হয় এটি দেখুন। এই ঘটনাটি ইন্ডিয়ার একটি রেল স্টেশনে ঘটে, যেখানে ট্রেনটির একটি বগি হঠাৎ করেই খুলে স্টেশনের উপরে উঠে যায়। এই ভয়াবহ ঘটনাটি আমেরিকার একটি এয়ারপোর্টে ঘটে, যেখানে প্লেনের ফিউল আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এখানে যদি এখন একটি গ্যাস লাইট ধরানো হয় তাহলে কি হবে ভাবতে পারছেন? রাস্তার কুকুরগুলো যে আসলেই পাজি হয় এই ভিডিওটি দেখেই বুঝে যাবেন।
Serbu pasukan apa? Eh, apa iki? Lagi.
ঘোড়াটি লাফ দিতে গিয়ে নিজের ব্যালেন্স হারিয়ে ঘাড়ে অনেক সজোরে ব্যথা পায়। ঘোড়ার এই অবস্থা দেখে সবাই ভেবেছিল ঘোড়াটি হয়তো আর বাঁচবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ঘোড়াটি আবার উঠে দাঁড়ায়। এই ম্যাজিক শোয়ের কথা বানরটি তার পুরো জীবনে মনে রাখবে। একেই বলে অতি চালাকের গলায় দড়ি।
Oi! Oi! Oh no!
এই বাচ্চাগুলোকে কি করা উচিত আপনারাই বলুন। প্রকৃতি যখন তার ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করে তখন বোঝা যায় প্রকৃতি যেমন সুন্দর তেমন ভয়ঙ্করও।
不要伸手。
এত সুন্দর পেঙ্গুইনগুলোর জন্য একটি লাইক তো দিতেই হয় বন্ধুরা। এই হেলিকপ্টারটি দেখে মনে হয়তো হতে পারে এর পাখাগুলো ঘুরছে না, কিন্তু সত্যি কথা এটাই যে এগুলো এত স্পিডে ঘুরছে যে ক্যামেরার শাটারেও ঠিকমতো ধরা পড়ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। আজকের মতো এখানেই দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।